কি বলেন শুনি কি চাচ্ছেন আপনি আমার কাছে আর আচ্ছা যে তোমার ভাই এখন করে দিতে 8 লাখ টাকা লাগবে 8 লাখ টাকা গাছের পাতা না আপনি এই এরকম করে করে টাইম পাস করে কত টাকা আমার কাছ থেকে খাইছেন আপনি আমার দেহ নিয়ে চিনিমিনি খেলতেছেন আপনি আমাকে মিথ্যা আশা দিয়ে রাখছেন কেন আমি তো আপনার কোনো মতলব বুঝতে পারতেছি না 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 ভগবানের দিব্য করে বলছে 2 লাখ টাকার মধ্যে আমি 1 টাকাও খাবো না এখানে উপর পাশে কিছু লোক আছে ওদেরকে দিতে হবে আপনার ভগবান ও অবলা কথা বলতে পারে না আপনিও টাকা খাইয়ে বুকটা বন্ধ করে আছেন কোনো কথা বলতে পারেন না হ্যালো কে বলছো হ্যাঁ স্যার ভালো আছেন স্যার হ্যাঁ ভালো আছি কে ওহো আমাকে চিনতে পারলেন না এখন আমার অন্য নাম্বার দিতো ফোন আসছে কে তুমি আশাদুলের বোন টেস নাম্বার সেন্স হলো কি আমার কন্ট্রো সেন্স হয়ে গেছে না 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 জেনেছি না আচ্ছা কি আপনি কি চিন্তা ভাবনা করলেন এই ব্যাপারটা নিয়ে কি করলেন আমার ভাইয়ের ব্যাপারটা নিয়ে তোমার ভাইয়ের বিষয় নিয়ে তুই চিন্তা ভাবনা করছি তোমার ভাইকে তো এখন জাবিন করানো যাচ্ছে না কেন যাচ্ছে না সমস্যাটা কোথায় দেখো তোমার ভাই যে মামলাতে গ্রেফতার হয়েছে হুম ও তো

এখন আমি এটা দেখেছি যে ও যাদের আন্ডারে আছে ওদের সাথে কথাও বলেছি তো ওরা বলতেছে যে এটা এভাবে সম্ভব না আচ্ছা ঠিক আছে তাই যদি হয় এই আমার ভাইয়ের জামিনের জন্য আপনাকে কতদিন আপনার কথা শুনছি আপনার সঙ্গে টাইম পাস করলাম দিলাম টাকা পয়সা সবই দিলাম তারপরে আপনি কি বলতেছেন যে বড় সার যা বলবে তাই তাহলে আপনি এগুলো করলেন কেন এত টাকা পয়সা নিলেন কেন মামলাটা তো ডিবির হাতে এখন এখন এইভাবে ছাড়ানো যাচ্ছে না আমাদের কথা বলা শুনতেছে না বুঝতে পেরেছ মামলা ডিবির হাতে না কার হাতে সেটা তো আমি জানি না আপনি আমাকে যেভাবে বলছেন এভাবে আপনি আমি আপনার কথা রাখছি আপনার কথা মতো কাজ করলাম আপনার কথা মতো টাকা দিলাম কতদিন গত হয়ে গেল আপনি শুধু আমাকে ডেট দিচ্ছেন ডেট দিচ্ছেন কেন কারণটা কি টাকা দিয়ে শুধু দুই লাখ টাকা দিতে টাকা দিয়ে কি আর ছাড়ানো যাবে শোনো অ্যামাউন্ট যদি বাড়াইতে পারো তাহলে তোমার ভাইয়ের আমি একবারে জামিন করে দেবো ও দুই লাখ টাকা আপনাদের কাছে কোনো টাকা মনে হয় না না ওটা কোনো টাকা না শোনো এখন যদি তোমার ভাইকে জামিন করে চাও আমি একটা অ্যামাউন্ট বলতেছি অ্যামাউন্টটা দিতে পারবা কি বলেন শুনি কি চাচ্ছেন আপনি আমার কাছে আর চাচ্ছি যে তোমার ভাইকে এখন জামিন করে গেলে আট লাখ টাকা লাগবে আট লাখ টাকা গাছের পাতা না আপনি এই এরকম করে করে টাইম পাস করে কত টাকা আমার কাছ থেকে খাইছেন আপনি আমার দেহ নিয়ে চিনি মিনি খেলতেছেন আপনি আমাকে মিথ্যা আশা দিয়ে রাখছেন কেন আমি তো আপনার কোনো মতলব বুঝতে পারতেছি না আসলে আপনারা কি এরকমই নাকি হ্যাঁ দেখো এখন তো তুমি আমার কাছের মানুষ হিসেবে আত্মীয় স্বজনের জন্য আমি তোমাকে কাছে এনে আমার বাসায় রেখেছি রেখেছি না যে তোমার ভাইয়া জামিন করে দিব এখন যদি তুমি এরকম কথা বলো তাহলে গিয়ে জামিন হবে স্যার শোনেন আজ আপনি ছাড়া যদি অন্য কারোর কাছে আমি এতগুলো টাকা দিতাম না তাহলে আমার দেহ ব্যবসা করা লাগতো না দেহ দিতে মনও দিয়ে লাগতো না সুন্দর ভাবে আমার ভাইরে আমি জামিন করে নিতে পারতাম আজ আপনি আপন ভাইবে কাছের মানুষ ভাইবে আপনি সরলতার সুযোগ নিয়ে আপনি এগুলো করতেছেন স্যার আমি কিছু বুঝি না আপনি সব বুঝেন না স্যার হ্যাঁ আমি তো এখন তুমি তো এই কথা বলবা তুমি বাইরে এসো বাইরে এসে গুড়াফেরা করে দেখো ধর পরে দেখো যে কত টাকা লাগে কিভাবে লাগে আমি যদি বাইরে যাব তাহলে আপনার কাছে গেলাম কেন আপনি তো আমাকে বললেন যে এত টাকা বেশি লাগবে না আমি ওই সজেই তোমার ভাই আমি জামিন করে দেব এখানে কোনো টেনশন না শুধু আমার একটা কথা শোনো আমার কাজ করো আমি তো সেগুলো করলাম আপনার কথা মতো সব কিছু তো করলাম আর কি বাকি আছে বলেন তো এখন আপনার উল্টা পাল্টা আট লাখ টাকা দশ আট লাখ টাকা গাছের পাতা আপনি আট লাখ টাকা ছেড়ে দেবো আপনি এটা বলেন আমার ভাইয়ের কবে জামিন দিচ্ছেন আমাকে একেবারে লাস্ট ডেট দেন আচ্ছা ঠিক আছে আমার আর জামিন তো আর আমরা গড়াবো না একটু এর মাধ্যমে করাইতে হবে আমরা কিছু আপনি করবেন আপনি চেষ্টা করলেই সব পারবেন সবই আপনার ভিতরে হ্যাঁ এখন

আমার মন দেওয়া লাগতো না তাদের সঙ্গে আমার সঙ্গে আপনি তো ভালো জানেন রাত কাটাও আপনার মন ভরে নাই তার মানে আপনি চাচ্ছেন যে আরো কাটাতে হবে এরকম মন্তব্য করে বসে না নাকি স্যার না এরকম মন্তব্য করবো কেন আমি তোমাদের ভালো চাই তোমাদের ফ্যামিলির ভালো চাই বিদায় তুমি আমার ছোট বোনের মতো তাই না এই ছোট বোনের মতো ভেবে আপনি এই কাজগুলো মানে আমার সর্বনাশ করে দিলেন আবার এখন আবার টাকার কথা বলেন টাকা যা লাগে আপনি দিবেন আমি আপনার কথা রাখছি আপনি আমার আপন জন আমার আত্মীয় তাহলে আপনি আমার এতটুকু কাজ করতে পারবেন না পারবেন তো আপনি টাকা দিয়ে আমার ভাইয়ের জামিন দিয়ে দেন এখন তুমি বলছো আমি যত টাকা লাগে সব টাকা সাপোর্ট আমি করব সব টাকা আপনাকে দিতে হবে আমি যা টাকা দিছি আর এক টাকাও দিতে পারবো না আপনাকে টাকা দিয়ে এবং পতিটাকে কবে যাবেন নিছেন না ভাইরে সেটা আপনি বলেন বলতেই হবে আপনাকে তুমি আমার সাথে যেভাবে কথা বলতেছো এই ভাবে বলি আমার ঘরের ওয়াইফ যেটা আপনি সঙ্গে আমার সম্পর্কই হয়েছে ঘরে ওয়াইফের সাথে বাকি কোনরা আমার প্রথমত আপনাকে কাজ করতে হবে তোমার গদ কাজ করাতে লাগবে করতে হবে টাকা লাগুক গাড়ি লাগুক বাড়ি লাগুক আর গহনা গাটি কি লাগবে সেটা আমি জানি না আমার ভাই জানে তাহলে এক কাজ করো তুমি আগামী কালকে ঢাকা চলে আসো তুমি তো এখন এলাকায় আছো আসলে কি হবে সেটা বলেন আমি যেখানে থাকি না কেন শোনো তুমি যেখানে থাকো না কেন তুমি তো বলতেছো যে টাকা লাগবে যা কিছু লাগবে সবকিছু আমি দেখব তাই না হ্যাঁ আমি হবে তাহলে সবকিছু যেহেতু আমি দেখবো গরের ওয়াইফের মতো তাহলে আর আমার কাছে আসো

কোনো কাজ হবে না বুঝছেন তার ভানো আমি শুনবো না আপনি আমার ডেট দেন আমার ঘরে জামিন কবে দিচ্ছেন স্যার আমি আর কোনো কথাই শুনবো না আচ্ছা আগামী মাসে তোমার যা বায়া জামিন করে দিচ্ছি আগামী মাসে না এই মাসের ভিতরে কত তারিখে দিচ্ছেন সেই ডেটটা আমাকে বলেন আচ্ছা তারপর দেখব যে আপনার কথা আমি শুনতে পাই নাকি আপনার কথা মতো কাজ করা যায় নাকি তখন আমি দেখব মার্চ মাসের ভিতরে তোমার বায়া জামিন করে দেব এখন তো 2000 আমার

আপনি যেহেতু বিশ্বাস পাচ্ছেন না আমাকে আপনি করবেন আমি তো আপনাকে বিশ্বাস করছিলাম এখনো করতেছি যেহেতু আপনি আমার ভাই জাবিন দিয়ে দিবেন রানিং মাসে তাহলে তার কোনো সমস্যায় না আচ্ছা দেখো অনেক চেষ্টা করে কেসটা আমার হাতে নিয়ে আসছি এখন আমি চাইলে তোমার ভাইয়াকে আগামী সপ্তাহের মধ্যে যাবিন করে দিতে পারবো ঠিক আছে আমার ভাইকে আমি যদি হাতে পাই আমার ভাইকে আমি সঠিক স্থানে রেখে আপনি আমাকে যা বলবেন আমি তাই করব তাই আচ্ছা ঠিক আছে তোমার আসবে গো না তুমি এই দু লাখ টাকা ম্যানেজ করে দাও আমি 7 মধ্যে তোমার ভাই যাবে মেরেছে টাকা এই মামলায় 5 10 15 লাখ টাকা ইজিলি লাগে ঠিক আছে কিন্তু তুমি আমার কাছে আগে দিয়েছো দুই লাখ আর এখন দুই লাখ চাচ্ছি যে আমি স্যার ইজিলি 7 দিনের মধ্যে তোমার ভাই যাবেটা করে দেব অনেক কষ্ট করে তোমার

আপনিও টাকা খাইয়ে মুখটা বন্ধ করে আসেন কোনো কথা বলতে পারেন না আপনি যদি আমাদের মুসলিম হইতেন না তাহলে বুঝতেন ঠিক আছে যে মাসির কাছ থেকে টাকা খেলে কি হয় আচ্ছা ঠিক আছে আমি একটু পরে তোমাকে কল দিচ্ছি আচ্ছা ঠিক আছে ভালো